সম্মানিত সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি বিজন ব্যাপারী, সহকারী শিক্ষক, সরকারি প্রাথমিক বিদ্যালয়। আজকে যে ভিডিওটি নিয়ে উপস্থিত হয়েছি তা হলো, আপনারা জানেন জুলাই মাসের 1 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত বেজলাইন সার্ভে চলবে বাংলাদেশের সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো সেক্ষেত্রে গণিত বিষয়ের সার্ভে কেমন হবে এবং কিভাবে সেটি এই সার্ভে ছকটি পূরণ করতে হবে এ বিষয়ে অনেকে জানতে চেয়েছেন বিধায় এই ভিডিওটি করা, যাতে সকল শিক্ষকের আরেকটু ধারণা সুস্পষ্ট হয় সে বিষয়ে। কারণ আপনারা সবাই এ বিষয়ে ধারণা পেয়েছেন, আপনাদের যে ক্লাস্টার ট্রেনিং রয়েছে সেখানে পেয়েছেন। তারপরও যদি কোনো ঘাটতি থাকে সেটুকু আমি যেটুকু মনে করি সেই ধারণাটুকু আপনাদের সাথে শেয়ার করব। তো এই তার মাধ্যমে আপনারা বা আমাদের ধারণা কমপ্লিট হতে পারে। তো প্রথমে চলুন আমরা যেভাবে বাংলার যে সার্ভে সেটাও আমরা দিয়েছি, গণিত তো দেবো আর ইংরেজি তো দেবো। তো আপনারা ভিডিওটি দেখবেন, তাহলে আমাদের যদি কোনো ভুল ত্রুটি থাকে তবে অবশ্যই আমাদের আবার কমেন্ট বক্সে জানাবেন। তো এখানে আমরা বাংলা গণিত নিয়েছি। গণিতে প্রথমে আপনারা আপনাদের নাম লিখবেন, প্রথমে শিক্ষার্থীর নাম লিখবেন। শিক্ষার্থীর নাম লেখার শেষে আপনারা সংখ্যা, এখানে দেখুন সংখ্যার বেলায় পড়া, অঙ্ক লেখা এবং কথায় লেখা, এই ঘরগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যদি শিক্ষার্থীর ধারণা কমপ্লিট থাকে, সে পড়তে পারে তাহলে টিক দেবেন, আর না লিখতে পারলে সে ক্রস দেবেন। এই হলো বিষয়। অর্থাৎ আমরা জেনেছি যে সে সঠিকভাবে পারলে পড়ায় টিক এবং না পারলে ক্রস, অঙ্কে লেখা পারলে টিক, না পারলে। তবে একটা বিষয় আমরা দেখেছি, যদি সে মোটামুটি পারে, কিছু অংশ ভুল করে, সেটুকু তাহলে কত অংশ পেরেছে তার একটি পার্সেন্টেজ আপনারা দিতে পারেন। তাহলে আপনারা ভবিষ্যতে যখন আপনারা এই থেকে দল গঠন করবেন তখন আপনাদের সে বুঝতে সুবিধা হবে যে এই স্টুডেন্ট এত পার্সেন্ট ভালো পেরেছে। সেটা আপনারা কোথায় লিখবেন? এই মন্তব্যের ঘরে। একেবারে এই যে মনে করেন 1 নম্বর স্টুডেন্টের যে নাম লিখবেন, এর একেবারে এই মাথায় যে মন্তব্য রয়েছে এইখানে আপনারা সেই কথাটা লিখবেন যে সে এত পার্সেন্ট ভালো পেরেছে, এটা পেরেছে। স্থানীয় মান নির্ণয় করেন, সে ঘরে আপনারা পারলে টিক, না পারলে ক্রস। সংখ্যা ছোট বড় নির্ণয় করো, এখানে পারলে টিক, এইগুলো সবগুলোই টিক এবং ক্রস, পারলে টিক, না পারলে ক্রস, এটা দিবেন। আর যদি কোনো শিক্ষার্থীর বেলায় শেষের দিকে এসে দেখেন যে আসলে সে শিক্ষার্থী 80% মোটামুটি পারে, কিন্তু এখানে অনেক জায়গায় সম্পূর্ণ না হওয়ার কারণে ক্রস পেয়েছে, সেক্ষেত্রে আপনারা মন্তব্যের ঘরে তার কত পার্সেন্ট সঠিক উত্তর হয়েছে সেটা এখানে একটু যদি লিখে দিন, তাহলে কিন্তু আপনাদের ধারণা কমপ্লিট হবে। এই জায়গা আপনারা যদি এই মন্তব্যের ঘরটা এসে সেটা লিখবেন, ঠিক আছে? তাহলে আশা করি আপনারা এভাবে পূরণ করবেন। তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণীও একইভাবে একই ফর্ম। সুতরাং এক্ষেত্রে আপনাদের আর ভালো আর প্রত্যেকটা এইখানে কিন্তু বিশেষ দ্রষ্টব্য নিচের অংশে কিন্তু লেখা রয়েছে যে কিভাবে করবেন। এই যে নিচের অংশে এখানে লেখা রয়েছে, এটা একটু পড়ে নেবেন এই যে ফর্মের। আর এটা পঞ্চম শ্রেণীর বেলায় একই কথা। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টে জানাবেন। আর যদি কোনো ভুল ত্রুটি থাকে সেগুলো কমেন্ট বক্সে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।